হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আজকে আবার আমাদের বড় প্রাণপ্রিয় বড় ভাই শহীদুল ভাইয়ের গাড়িতে স্টিয়ারিং এবং ড্যাশবোর্ড কমপ্লিট করলাম আমার দোকানে। শহীদুল ভাইয়ের বাসা আমার বাসা থেকে তিন কিলোমিটার গ্যাপ মাত্র। একসাথে আমরা ড্রাইভারি করতাম, একসাথে গাড়ি চালাইতাম। গাড়িটা কিনেছে শহীদুল ভাই, গাড়ি আগে ছিল একটা, ওইটা পুরনো হয়ে গেছিলো, এটা আবার কিনে শহীদুল ভাই কাজটা করাই নিল। আজকে কাজ করলাম শহীদুল ভাইয়ের গাড়িতে, যে গাড়িটা দেখছেন এই গাড়িতে কাজ করলাম ড্যাশবোর্ড সেট আপ আর স্টার্টিং সেট আপ। এখানে আপনারা কি কি পান? একটা স্টার্টিং সেট আপ, যদি শুধু স্টার্টিং সেট আপ লাগান তাহলে আপনি কি কি পাবেন? এখানে আমরা বাংলাদেশের যে কোনো জায়গাতে গিয়ে এই সেট আপগুলার কাজ করে থাকি। আপনার বাসায় গিয়ে কাজ করে দিতে পারবো, তবে আপনাকে কিছু অ্যাডভান্স পাঠাতে হবে। স্টার্টিং সেট আপে পাবেন চাবি লাইন, চাবি আমার হাতে নিয়েছি, গাড়ির চাবি সব কিছু, গোটা গাড়ি অফ। এখন কিন্তু গাড়িটা আবার লকও হয়ে গেছে, চাবি ছাড়া এটা ছুটবে না, সম্ভব না, চাবি ছাড়া এটা সম্ভব না। চাবি দিলাম, গাড়িটা স্টার্টও হয়ে গেছে, প্লাস লকটাও ছুটে গেছে, ঠিক আছে। দ্বিতীয়ত এখানে কিন্তু পাচ্ছেন হেডলাইট, হেডলাইট কিন্তু অফ, আবার দিলাম চালু। ডিপার, এখানে ডিপারও দেওয়া আছে, হ্যাঁ, এ পাশে দেওয়া আছে হরেন, গাড়ি আগে পিছে ওই পাশে, আর এখানে আবার ইন্ডিকেটার আছে, এই যে চলছে। তো এই সেটটা আর একটা জিনিস দেওয়া আছে, এই যে স্টার্টিংয়ের সাথে ওয়াটারপ্রুফ পিক আপ, এই আলো, ইন্ডিকেটার, হরেন, গাড়ি আগে পিছে সুইচ, স্টার্টিংয়ের একটা কাভার। এটা আমরা শুধু সিঙ্গেল স্টার্টিংয়ের কাজ করাইলে এই কাভারটা দেই। ভেতরে আরেকটা ফুতির যেটা দেখছেন, এই যে ডাবল পার্ট করা আছে, তো ফুতিরটা ওইটাকে এক্সট্রা করে আপনাদেরকে বিল দিতে হয়। যদি আপনারা অর্ডার করবেন তখন আপনারা যদি বলেন তাহলে আমরা এটা নিয়ে যাই। এই সিস্টেম স্টার্টিং সেট আপে পাচ্ছেন স্টার্টিংয়ের একটা কাভার, স্টার্টিংয়ের চার ফুটের হুইল, লক, আলো, ইন্ডিকেটার, হরেন, গাড়ি আগে পিছিয়ে ওয়াটার পিক আপ, শেষ। Starting set up, dashboard set up, দুই সাইড ঘিরা, ওই সাইডও ঘিরা, একটা গোলাপের তোড়া, এখানে কিছু ফুল দেওয়া আছে, দুই সাইডে দুটা ঝুলনি দেওয়া আছে। ড্যাশবোর্ডের লেস দেওয়া দিয়েছি দুই পাশে সুন্দর করে, সামনে পিছে, এবং ঘাস, ভালো মানের ঘাস দেওয়া আছে। তো এই সেট আপটা আজকে আমরা শহীদুল ভাইয়ের গাড়িতে করলাম। গাড়ি চালাইছেন,
হ্যাঁ হ্যাঁ চালাইছি, ভালো।
কেমন লাগলো? বেয়াই সব কিছু বুঝাই দিয়েছেন তো না?
হুম।
তো আপনারা যদি কাজ করাইতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করেন। বাংলাদেশের যে কোনো জায়গাতে গিয়ে আমরা কাজ করে থাকি, অল ওকে কমপ্লিট। তো আজকের ভিডিওতে চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে পরবর্তী নতুন আপডেট ভিডিওটি আপনিও পেয়ে যান। আর এই যে ছেলে বাসা থেকে একা একা চলে এসছে তার বাবার গাড়িতে কাজ দেখতে। ঘুম পাইতেছে তোমার না?
<laughs> ঘুম পাইতেছে, তোমারও দেখতে পাবে সবাই, বুঝছো? তুমি কালকে দেখবা, তোমারও ইউটিউবে দেখা যাইতেছে, ঠিক আছে, মোবাইলের ভিতরে, বুঝছো বিষয়টা? এই যে দেখছে না মানুষ দোকানে, তোমারও দেখা যাবে। তো সবাই ভালো থাকবেন, সালাম আলাইকুম।